প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা হবে অতি লোভের আশায় যারা মানে খুব দ্রুত ফলটা বড় করতে চান তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। প্রোটোজিম প্লাস ফ্লোরা, প্রোটোজিম এবং কি ফ্লোরা একসাথে ব্যবহার করলে কোনো ক্ষতি হবে কিনা এই বিষয়ে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন, তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি। কারণ একটা জিনিস খেয়াল রাখতে হবে, কখনো মেডিসিনের ডোজ ওভারডোজ করা যাবে না, এটা সবসময় মাথায় রাখতে হবে। কারণ অতি লোভের আশায় আপনি যে ডোজটি করবেন সেটি কিন্তু গাছে অ্যাডজাস্ট নাও হতে পারে, কারণ গাছেরও কিন্তু জীবন আছে। আপনার প্রত্যেকটা জিনিসেরই কিন্তু সঠিক পরিমাণ রয়েছে, সঠিক মাত্রা রয়েছে, মাত্রাতিরিক্ত কোনো কিছু দেওয়া যাবে না। তো দেখেন এই গাছটাতে ফ্লোরা এবং প্রোটোজিম, কারণ দুটোই কিন্তু শক্তিশালী পিজিআর। পিজিআর মানে হচ্ছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। তো যাই হোক, এই দুইটা গ্রুপ একসাথে কখনোই মিশাবেন না, আলাদা আলাদা দিতে পারেন। অতি লোভের আশায় যদি এটা করেন তাহলে যে ক্ষতিটা হবে, দেখেন আমি দেখাচ্ছি, এই পেঁপেটা মনে হয় কামরাঙ্গার মতো হয়ে গেছে। দেখেন এই যে কাটা কাটা কেমন, এই যে মনে হয় যে কামরাঙ্গা শিরশির হয়ে গেছে। এটাও দেখেন বড়, তাও সেম একই অবস্থা, এটা তো একই। পাশের যে বড় পেঁপে এটাও, এবং কি ছোট যে কলিগুলো রয়েছে দেখেন সবগুলোর একই কোয়ালিটি। আসলে এটা কিন্তু পেঁপের সাইজ না, পেঁপেটা থাকবে একদম ফ্রেশ, দাগমুক্ত, বাট এক্ষেত্রে কিন্তু উল্টো ঘটনা। তো যারা আমার ভিউয়ার্স রয়েছেন তারা বিষয়টা খুব গুরুত্ব দিয়ে দেখেন, দেখেন কোন পেঁপেটা মানে ফ্রেশ আছে, নাই বললেই চলে। প্রত্যেকটা পেঁপেতে কিন্তু এটার সাইড এফেক্ট দেখা যাচ্ছে। এটা পরীক্ষামূলক হিসেবে কয়েকটা গাছে করানো হয়েছিল, যার কারণে এটার যে এখন অবস্থা, এই গাছের প্রায় ম্যাক্সিমাম পেঁপেই কিন্তু এরকম এই কামরাঙার মতো হয়ে গেছে আর কি, এই ভুল ব্যবস্থাপনার কারণে। সো অতি লোভে তাঁতি নষ্ট একটা কথা রয়েছে প্রবাদ বাক্যে, এই বিষয়টা সবাই মাথায় রেখে কাজ করবেন। তো এটা কিন্তু অনেকটা হার্ড হয়ে গেছে পেঁপেটা। আর পাশের যে পেঁপেগুলো দেখেন, একটা মেডিসিন করার সুফলটা দেখাচ্ছি আমি। এটাও কিন্তু একটা পেঁপে গাছ, দেখেন এটার পেঁপেটা দেখেন না, ওইটা দেখেন, এটা কিন্তু ছোট পেঁপে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু ফ্রেশ একদম উপর পর্যন্ত যদি আপনারা দেখেন।
এটা একদম ফ্রেশ। আমি আবারও বলছি, কখনো লোভের বশবর্তী হয়ে অতিমাত্রায় কোনো কীটনাশক বা পিজিআর পেঁপেতে ভুলও স্প্রে করবেন না। তো এই দেখেন পাশের আমি আরও কয়েকটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনাদের বিষয়টা নজরে আসে বা বিশ্বাস হয়। দেখেন কি পরিমাণে পেঁপে, এটাতে কিন্তু ওই ধরনের সমস্যা নেই। পেঁপে কিন্তু প্রচুর, বাট ওই ধরনের কোনো সমস্যা এখানে নেই। তো পাশেও অনেক পেঁপে আছে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো এই ভুল কাজটা যেন আপনারা না করেন। এই দেখেন, এটাও কিন্তু একটা পেঁপে গাছ, এটাতেও কিন্তু ওই ধরনের সমস্যা নেই। এই পাশেও দেখেন, এটা পুরুষ গাছ আর কি, এটাতে পেঁপে অনেকটাই কম, বাট এটার পেঁপেটা কিন্তু অনেকটাই মিষ্টি হবে আর কি, ভিতরটা শিলা একদম। তো এই দেখেন, ওই ধরনের সমস্যা নাই বললে চলে। কয়েকটা গাছের টেস্ট স্বরূপ এই মেডিসিনটা করা হয়েছিল, তো করাতেই কিন্তু নষ্ট হয়ে গেছে। এবং ওইটার যে কলি, ফুল কলিগুলো রয়েছে, এগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। এই পাশে আরেকটা গাছ দেখাচ্ছি আমি, দেখেন কি পরিমাণে পেঁপে, এটাতে কিন্তু ওই ধরনের সমস্যা নাই। তো খুব সাবধান, যাই কিছু করেন না কেন সেটা অবশ্যই যেন পরামর্শ করে করা হয়। তো আপনারা আমার যারা গাইস রয়েছেন তারা আমার এই ভিডিওগুলো রেগুলার দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে, যাতে আপনার দ্বারা যারা চাষি ভাই রয়েছেন তারা যেন কিছুটা হলেও উপকার পায়। কারণ একটা কথা আছে যে মানুষ মানুষের জন্যই। তো আমিও চাই যে প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন বিষয় সম্পর্কে অবগত করতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।